নমস্কার, আমি জ্যোতিষ শ্রী বিগনাদি। আজকে আলোচনা করব যে কিছু রাশির সাড়ে সাতি ছাড়ছে, কোনো কোনো রাশির সাড়ে সাতি প্রবেশ করছে। এগুলো আমরা অনেকে জানি, জেনে হয়ে। কিন্তু ছাড়া ধরার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করা, আর যাদের ফুল ফেজে চলছে, যেমন একটা নিম্নচাপ এসে গেছে, দেখছেন না কয়েকদিন ধরেই আমাদের ওয়েদারটা কীরকম ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, কোথায় বৃষ্টি, অনেক জায়গায় বৃষ্টি, বাঁকুড়া টাকুড়ার দিকে তো শিলাবৃষ্টি হচ্ছে। ঠিক সেরকমভাবে একটা ছাড়, যখন কোনো কিছু চেঞ্জ হয় তখন ভালো মন্দ ঘটে। ধরুন আপনি একটা বাড়ি থেকে বাড়ি পরিবর্তন করছেন, যেমন কিছু জিনিস ভেঙে যায়, কিছু জিনিস হারিয়ে যায়, কিছু ফেলে এলেন, এরকম অনেক সময় হয় যেটা বাড়ি পরিবর্তন না করলে হয় না। তাহলে আমাদেরকে আমরা নিজেরাও জানি যে আমার মকরের কিন্তু সাড়ে সাতি ছেড়ে গেছে, ছেড়ে গেছে মানে যেদিন আমার প্রোগ্রামটা চলবে, এটা মার্চ মাসেই ছেড়ে গেছে। ইনডাইরেক্ট এফেক্ট রয়েছে ছ মাস, মেষের কিন্তু প্রবেশ করে গেছে, ইনডাইরেক্ট এফেক্ট থাকবে অনেক আগে, ছ মাস আগে। তো যে কোনো সাড়ে সাতি সাড়ে সাত বছর থাকে, ছ মাস আগে থেকে শুরু হয়, আফটার সিক্স মান্থ অবধি এফেক্টটা থাকে। তাহলে কুম্ভের কিন্তু, মকরের কিন্তু আগ আগামী ছ মাস কিন্তু এফেক্টটা থাকবে। সাড়ে সাতি থাকলে বিশেষভাবে সতর্কতা অবলম্বন, কোনো বাড়তি দায়িত্ব ঝুঁকি নেওয়া উচিত না, এটা জীবনের ক্ষেত্রে। বাইক টাইক চালানো, গাড়ি ড্রাইভিং করা যাদের অভ্যাস তাদের না চালানোটাই বুদ্ধিমানের কাজ। প্রয়োজনীয় ড্রাইভার দিয়ে চালাবেন, সাড়ে সাতি সারা জীবন থাকবে না, তারপর ড্রাইভার না নিয়ে আপনি নিজে চালান, কিন্তু এইটুকু টাইম আপনি সবথেকে বেশি সাবধান। কোনো বড় ইনভেস্টমেন্ট হতে যাবেন না, যে কাজটা করছেন সে কাজের মধ্যে সীমাবদ্ধ থাকুন। কোনো ফাটকা ইনভেস্টমেন্ট, শেয়ার, বিশেষ করে ডেলি ট্রেড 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 কেনা বেচা করবেন না। ক্রিপ্টোকারেন্সি, অয়েল, জিঙ্ক, গোল্ড এগুলো ট্রেড হয়, কোনো ট্রেডের মধ্যেই করা উচিত না, ডেলি ট্রেডে যাবেন না। কিন্তু একটু বড় স্প্যানের ইনভেস্টমেন্ট করছে, যেমন মকরের আরও ছ মাস ইনডাইরেক্ট এফেক্ট থাকবে। আপনি এমন করে ইনভেস্ট করলেন, আমি এক বছর পর তার আউটপুট চাই, তখন পাবে, সেগুলো ঠিক আছে, ডেলি ট্রেড করবো না, তার প্রচুর টাকা লস হয়ে যাবে। বিশেষ করে যারা কয়লা, লোহা, মাটির নিচে স্টোন, এই বিজনেসগুলোর সঙ্গে যারা যুক্ত তারাও কিন্তু বিশেষভাবে সতর্ক, কারণ শনি দিয়ে সাড়ে সাতি হয়, এগুলো সব শনির ব্যবসা। এগুলো যেমন ফাটকা পয়সাও প্রচুর দেয়, কিন্তু পয়সা ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু এই ধরনের ব্যবসার সঙ্গে যারা যুক্ত তারা এই সাড়ে সাতি যদি আপনার চলে, তাহলে সেই সাড়ে সাতির সময় আপনি খাতা কলমে দেখবেন আপনার কাছে অনেক টাকা, কিন্তু বাস্তবে আপনার কাছে টাকা নেই। আপনি খাতা কলমে জানেন আপনি এত কোটি টাকার মালিক, কিন্তু লিকুইড টাকা কোনো সেই ফরমেশনে নেই আমার কাছে, ম্যাক্সিমাম টাকা মানুষের কাছে পড়েই রয়েছে। তাই যা পড়ে আছে আছে, নতুন কোনো কোনো বাড়তি দায়িত্ব ঝুঁকি নেওয়া উচিত না যাদের সাড়ে সাতি চলছে। তাহলে মকরের এখনও থাকবে ছ মাস ইনডাইরেক্ট এফেক্ট, কুম্ভের তো আছেই, মিনের তো আছেই, মেষের তো শুরু হচ্ছে। এই সময় কী করতে হবে? একটা হনুমান চালিসা পাঠ করা, নিজের জন্ম নক্ষত্র অনুসারে একশো আটবার করে, আর জন্মবারে হচ্ছে বারো বার করে। তো জন্মবার প্রতি সপ্তাহে একটা করে আসবে, তাহলে সপ্তাহে একদিন বারো বার, আর মাসে একদিন জন্ম নক্ষত্র মাসে একদিন পড়বে। সেই আপনার জন্ম নক্ষত্র অনুসারে একশো আটবার করে পাঠ করবেন, তাহলেও এখান থেকে কিছুটা কুপ্রভাব থেকে আপনি রিলিফ পাবেন। আর একটা হচ্ছে কোনো পিতৃমাতৃ, সিনিয়র কোনো বাড়ির ব্যক্তিত্ব থাকলে তাদের প্রতি ধ্যান দিন, কারণ পিতৃমাতৃ বিয়ে হওয়ার একটা সম্ভাবনা থাকে। তৃতীয় কথা হচ্ছে সম্পর্ক। এই সময় নতুন কোনো সম্পর্কের মধ্যে জড়াবেন না। সাড়ে সাতির মধ্যে কোনো সম্পর্কে জড়ালে সেই সম্পর্ক, যেমন অনেক ছেলে মেয়ে প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে জড়িয়ে যায়, সাড়ে সাতির মধ্যে যদি জড়িয়ে যান সেই সম্পর্ক কিন্তু আপনার কন্টিনিউ করবে না ভবিষ্যতে। কিন্তু আপনি যদি এডুকেশন বয়সে প্রেম করেন, এডুকেশন নষ্ট হবে। যদি চাকরি জীবনে করেন, চাকরি আপনার নষ্ট হবে। তাহলে আমি বিয়ে করব, বিয়ে করলে ছকটা বিচার করে করবো, প্রেম তো ছক বিচার করে হয় না। বিয়ে করেছেন, সন্তান নেওয়ার সম্ভাবনা রয়েছে, তাহলে বাড়তি সতর্কতা অবলম্বন করা, ডাক্তারদের সঙ্গে পরামর্শ নেওয়া, হনুমান চালিসা পাঠ করা, আর প্রয়োজন জ্যোতিষকে দেখিয়ে তখন নীলা পড়া। এবার কোন ডাইমেনশনে জন্মছকে কোথায় শনি রয়েছে, কি নক্ষত্রে রয়েছে, তারপর নির্ভর করে কোন নীলাটা আপনি পড়বেন। সেই কারণে যতক্ষণ আপনার বিচার না করছে ততক্ষণ তো বল তাহলে কার সাড়ে সাতি ছাড়ছে, কার সাড়ে সাতি প্রবেশ করছে, আর কোন কোন লোকের সাড়ে সাতি চলছে। সংক্ষিপ্ত আলোচনা করলাম। আমি শ্রী বিবেকানন্দ আপনাদের সঙ্গে ছিলাম, আছি, থাকবো। নমস্কার।